টাঙ্গাইলের দিকে এক বেড়া দুইশো এক গম্বুজ দিয়ে মসজিদ বানাইছে। কতটা? দুইশো এক গম্বুজ। আচ্ছা ভাই, গম্বুজের মধ্যে ফজিলত কি? একটা করে গম্বুজ, একটা করে জান্নাত। কথা বলেন। আমি তো আরো পাঁচ দশ বছর আগে দেখে আসছি। রাতের বেলায় মাহফিলে গেছি, আমাকে ড্রাইভার বললো, এলাকার লোকের বললো, হুজুর এই যে কাছেই, আপনি যেখান দিয়ে যাবেন এখানে একশো দুই গম্বুজওয়ালা মসজিদ। চিন্তা করেন, তার মানে উনি বুঝাইতে চাচ্ছে যে আমি এমন একটা মডেলের মসজিদ করব, বাংলাদেশ যেন আমার নাম নাম আমার নাম যেন সবাই জানে, ও অমুক দানবীর ব্যক্তি দুইশো একটা গম্বুজ দিয়ে বানাইছে। তা আরেকজন তো প্ল্যান করতে, তোমার দুইশো একটা, আমি দুইশো পাঁচটা দেব। এই প্রতিযোগিতার মধ্যে কোনো সওয়াব নেই। আমি তো মনে করি অপচয়। এই যে বিয়াল্লিশ গম্বুজ, এই বড় গম্বুজ দেওয়া, এগুলো অপচয়ের অংশ। কারণ ওটা ওটার জন্য মসজিদ কোনো কাজে লাগে না। মসজিদের যেটা কাজে লাগবে, যেটা প্রয়োজনীয়, এটা সব হবে। অতিরঞ্জিত যেটা করে, এটা বাড়াবাড়ি, এটা অপচয়ের খাতায় চলে যাবে। মসজিদে শুধু দান করলেই সব হবে না। সুতরাং মসজিদ আবাদ করতে হবে, মসজিদে মক্তব রাখতে হবে, কমিটিদের দায়িত্ব। অথচ আমরা এই বিষয় নিয়ে মাথায় চিন্তাই করি না। মুসল্লি কমে যাচ্ছে, মুসল্লি বাড়ানোর কোনো চিন্তা নাই। সমাজে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, গান বাদ্য বাজনা ইয়াবা হিরোইনসি মদ ফেন্সিডেল ধুমসে চলছে, কমিটিদের কোনো চিন্তাই নাই। কথা বলেন ঠিক না? কমিটি হতে হলে শুধু মসজিদ আবাদ না, গোটা সমাজকে আবাদ করতে হবে, জিনা মুক্ত সমাজ করতে হবে, সুদ মুক্ত সমাজ করতে হবে, ইয়াবা মুক্ত সমাজ করতে হবে। সমস্ত পাপাচার থেকে জাতিকে ফিরাবার জন্য কমিটিরা ভূমিকা রাখবে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো কমিটিদের দায়িত্ব। আর আমরা যারা মুসল্লি আছি, আর আমাদের দায়িত্ব হলো আমরা খালি পাইকারি দরে করব। কি বলেন নাকি? আমরা পাইকারি দরে করব। আপনাদেরও দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজ নিজেদেরকে করতে হবে, অন্যায় যারা করবে তাদের বিরোধিতা করতে হবে। মুখে আঙ্গুল দিয়ে বসে থাকলে হবে না। অন্যায় দেখার পরও যে ব্যক্তি প্রতিবাদ না করে, বুঝতে হবে নামাজ পড়ার পর ওই লোকটা বুবা শয়তান। এটা আমার বক্তব্য না, নুরি সাহেবের বক্তব্য না। বিশ্বনবী বলেন, মান সাকিত আনিল হাক্কি কানা শাইতানি দরুরা। যে ব্যক্তি অন্যায় দেখে সত্য কথা বলে না, প্রতিবাদ করে না, রাসূল বলে ওইটা তো শয়তান, খালি শয়তান না, ওইটা বুবা শয়তান। অতএব প্রত্যেকটা মুসল্লির দায়িত্ব অন্যায় দেখলে দায়িত্বহীন কণ্ঠে প্রতিবাদ জানাইতে হবে।
করতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য বলছিলাম আল্লাহ পাক দেখলেন অবস্থাটাই এমন, এরা আমাকেও খুশি করতে চায়, শয়তানকেও বেজার করতে চায় না। তাই মসজিদ পরিচালনা করার জন্য একটা পদ্ধতি দ্বারা একটা পদ্ধতি চিরন্তন করে দিলেন যে এই পদ্ধতিতে তোমরা যাদের ঈমান আছে তারাই মসজিদ পরিচালনা করার দায়িত্ব বহন করবে, যাদের ঈমান আছে। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন যে আমার পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হলো এই মসজিদ তারাই দেখাশোনা করবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার ঘর, আমার ঘর মাসাজিদ আল্লাহ, আল্লাহর ঘর বাইতুল্লাহ। এই আয়াত কিন্তু ওখানে নাজিল হয়েছিল না, এদের লেগে এই আপনার ওই বনপুকুরের জন্য, বাংলাদেশের জন্য না। মাসাজিদ আল্লাহ, ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা ভাবতো যে এই কাজগুলো করলেই তো চলবে, বাকি লাত উজ্জা সনাত এদের খেদমত করলাম, সমস্যাটা কি? এরাও খুশি থাকলো, আল্লাহ বেজার হলো না, আল্লাহ খুশি হলো, এরাও রাগ করলো না। আল্লাহ পাক বলেন না, তা হবে না। ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার ঘর একমাত্র তারাই আবার তারাই আবাদ করবে, দেখাশোনার দায়িত্ব পালন করবে। তারা কারা? মান আমানা বিল্লাহ, যারা আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনয়ন করি, যারা পরিপূর্ণ ঈমানদার তারা মসজিদ দেখাশোনা করবে, মসজিদের দায়িত্ব তারা কাঁধে তুলে নিবে। কারণ পরিপূর্ণ ঈমানদার না হলে আল্লাহর ঘর মসজিদ দেখাশোনা করতে পারবে না। মসজিদের ভিতরে বসে থেকে মিথ্যা কথা বলে, মসজিদের ভিতরে বসে কেসে টাকা আছে, তারপরও জনগণের সামনে বলে ভাই কিচ্ছু নাই। আপনি বললেনটা কি, কোন কারণে বললেন? অনেক সময় এগুলো বলে, এটা সত্য কথা বলতে হবে। আপনি আল্লাহর ঘরে মসজিদে দাঁড়িয়ে কথা কেমনে বলেন? কেসে এক টাকাও নাই, আজিব, টাকা আছে মিথ্যা বলেন কেন? আপনি তো শখ করে মিথ্যা বললেন, এই জন্য আপনাকে সাড়ে সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে। কথা বলেন ঠিক না? সত্য কথা বললে কি মুসল্লি টাকা নিয়ে যাবে না? বলেন নিয়ে যাবে? সত্যকে সত্য বলতে হবে, মিথ্যা বলা যাবে না। ইয়ামুরু মাসাজিদাল্লাহ।
মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান যাদের আছে তারা দায়িত্ব যে তারা মসজিদ দেখাশোনার দায়িত্ব বহন করবে। আর আবাদ মানে হলো, গত জমায় বলেছি, শুধু নামাজ রোজা হজ যাকাত আবাদ না। আমরা এই যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সফর করি, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে দেখেছি, এখনো ঘুরছি দেখছি। আজকে মাহফিল হলো আমার ইয়েতে জয়দেবপুর সদরে, আবার টিকিট কনফার্ম করেছি আপনার সাতকানিয়া কেরানির হাট, কক্সবাজারের খুব কাছে। এমন একটা হিসাব, যদি বিমানে যাই চট্টগ্রাম নামলেও প্রাইভেট কারে আবার যেতে হবে, যদি কক্সবাজারে গিয়ে নামি তারপরও উল্টো আসতে হবে। হিসাব কোনোভাবেই মিলাইতে পারতেছি না কালকে রাত থেকে। পরে আজকে কালকে রাতে গাজীপুর কমিটিকে ফোন দিয়ে বললাম যে ভাই, গাজীপুর থেকে এদিকে যতগুলো গাড়ি সব নাইটে কক্সবাজারে যায়, দিনের বেলায় গাজীপুর সাভার থেকে ডাইরেক্ট কক্সবাজার কোনো গাড়ি নেই, সায়দাবাদ থেকে কক্সবাজার ডাইরেক্ট গাড়ি দিনের বেলা নেই, চট্টগ্রাম পর্যন্ত আছে। কাউন্টারে একাধিকবার ফোন দিয়ে টেস্ট করলাম, কাম হচ্ছে না। পরে কমিটির সাথে বললাম যে আপনারা আমাকে আটটায় আলোচনায় দেন। ওরা বলছে হুজুর আপনাকে নয়টায় দেবো। আমি বলব ভাই নয়টায় যদি দেন তা আমার আমও গেল সালাহও গেল, আমি কোনোভাবেই চট্টগ্রামে কক্সবাজার পৌঁছতে পারতেছি না, আপনারা আমাকে আটটায় দেন, আমি দেড় ঘন্টা কথা বলবো, একটা না সাড়ে নয়টা আমার হাতের সময় থাকবে আধা ঘন্টা, তো আধা ঘন্টার মধ্যে আমি শিববাড়িতে গিয়ে গাড়িতে ইনশাল্লাহ উঠতে পারবো। তারা রাজি হয়েছে আলহামদুলিল্লাহ। এই কথাটা এই কারণেই বললাম যে আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত সারা বাংলাদেশ সফর করতেছি, আমরা প্রেক্ষাপট বুঝি কি হচ্ছে। আপনাকে কে বলছে ঢাকা শহর বাংলাদেশের রাজধানী? কমিটিরা করে কি একটা চারটে পাঁচটা লোকরে নিয়োগ দেয়, দিয়ে কুপন ধরিয়ে দিছে রাস্তায় ভিক্ষা করো। আচ্ছা বলেন, রাস্তায় ভিক্ষা করে মসজিদ করতে হবে এই কথা কে বলছে আপনাকে? আপনার দরকার আপনি টাকা দিয়ে করবেন, জনগণকে বিরক্ত করে রাস্তায় এক টাকা দুই টাকা ভিক্ষা করে মসজিদ টাইলস করতে হবে, এসি লাগাইতে হবে, কারণটা কি? যাদের দরকার তারা দেবে, সমাজের লোকেরা দেবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে কালেকশন মাইক দাঁড় করিয়া বাস দাঁড় করিয়া কালেকশন চলছে। আমি তো বলবো এখন টাকা তোলা বাদ দেন, টাকা না তুলে মাইক নিয়ে বলেন।